আজকের এই ভিডিওটি কয়েকটি পেশেন্টের রিকোয়েস্টে বানানো একটি ভিডিও। তারা দীর্ঘদিন যাবৎ গলার কাশি সমস্যা নিয়ে ভুগছেন। তারা আমাকে মেসেজ করেছেন, আমি পড়ে শোনাচ্ছি, হয়তো এইসব সমস্যা আপনার মধ্যেও রয়েছে, যে দাদা আমার দীর্ঘদিন যাবৎ গলার কাশি, শুকনো কাশি, খুসখুসানি কাশি কিছুতেই ছাড়ছে না, অনেক মেডিসিন খেয়েছি, দীর্ঘ 7-8 বছর থেকে এই সমস্যায় ভুগছি, সমাধান কি আছে? আবার আরেকজন মেসেজ করেছেন যে স্যার আমার গলায় সবসময় ভারী ভারী লাগে। আশা করি এই সমস্যাটা আপনার মধ্যেও রয়েছে, খুব কমন একটা সমস্যা। ভারী ভারী লাগে, মনে হয় যেন গলায় কফ জমে আছে। এবং আরেকজন মেসেজ করেছেন যে আমার খুসখুসানি কাশিটা এতটাই যে কারোর সাথে কথা বলার পূর্বে আমাকে গলা ঝেড়ে ঝেড়ে কথা বলতে হয়, যেমন। তো এই সব সমস্যা যদি আপনার মধ্যেও রয়েছে, আপনারাও এই সেম কন্ডিশনে ভুগছেন দীর্ঘদিন যাবৎ, অনেক মেডিসিন খেয়েছেন, অনেক কিছু অ্যাপ্লাই করেছেন, কোথাও প্রপার সমাধান পাননি, তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি এই ভিডিওটার মাধ্যমে আপনাদের সমস্যাটা সম্পূর্ণরূপে গায়েব হয়ে যাবে। সমাধান নিয়ে তো আমরা এই ভিডিওর মাধ্যমে কথা বলবোই, কিন্তু তার আগে জেনে নেই এই সমস্যাগুলো হওয়ার পূর্বে অ্যাকচুয়াল কারণ কি। প্রথম নাম্বার খুব কমন একটি সমস্যা, সেটি হচ্ছে অ্যালার্জি। যেমন ধুলো, বালি, ফুলের পরাগরেণু, ঠান্ডা খাবার বা ঠান্ডা জল, এগুলো আমাদের গলার লাইনিংকে ইরিটেট করে। তখন আমাদের শরীর কি করে? কফ তৈরি করে। কফ মানে এক ধরনের মিউকাস, তৈলাক্ত সাদা কালার এক ধরনের পিচ্ছিল পদার্থ তৈরি করে সেই ইরিটেশনটাকে কমাতে, জ্বালাটাকে কমাতে। আর তখনই আমাদের গলায় কফ জমে এবং আমরা খুসখুস করে কাশি। 2 নম্বর খুবই কমন একটি রিজন, সেটা হচ্ছে PND, post nasal drip. আমাদের যখন সর্দি হয় তখন সেই সর্দিগুলো কি হয়, আমাদের নাক দিয়ে বেরিয়ে যায়, তাই না? কিন্তু এই সিস্টেমে কি হয়, আমাদের সর্দিটা নাক দিয়ে বেরোতে পারে না। তখন কি হয়, এই যে নাকের ভেতর দিয়ে এসে আমাদের এই গলার এখানে জমে থাকে, এটাকেই বলা হয় পোস্ট নেজাল ড্রিপ, PND। এর ফলে সেই কফ বা মিউকাস যখন গলার এখানে এসে জমে থাকে তখন বারবার আমাদের কাশির একটা প্রবণতা আসে, সবসময় খুসখুসে একটা কাশি লেগে থাকে এবং আমরা ইরিটেশন ফিল করি। 3 নাম্বারটা আমি অনেক পেশেন্টের মধ্যে দেখে থাকি, সেটি হলো অ্যাসিড রিফ্লাক্স বা রিফ্লাক্স কফ বা GERD, gastro oesophageal reflux disease. এটা কি হয়, যখন আমরা খাবার খাই, বিশেষ করে রাত্রেবেলা, এবং খাবার পরেই যখন আমরা শুয়ে পড়ি, তখন খাবারগুলোকে হজম করার জন্য যেসব অ্যাসিড আমাদের স্টোমাকে থাকে সেগুলো আস্তে আস্তে উল্টো দিকে, মানে উপরের দিকে উঠতে থাকে আমাদের খাদ্যনালী হয়ে। তখনই আমাদের গলার এখানে জ্বালা হয়, খুসখুসানি কাশি হয় ও শুকনো কাশি হতে দেখা যায়। তাই যেসব ব্যক্তিরা বেশি তেল মশলাযুক্ত খাবার, স্পাইসি খাবার, অয়েলি খাবার খান, তারা একটু কমিয়ে দিবেন এবং খাবার সাথে সাথে কখনোই ঘুমোতে যাবেন না। 10-15 মিনিট একটু ওয়াকিং করে দেবেন, হাঁটাচলা করবেন, তারপরে ঘুমোতে যাবেন। 4 নাম্বার স্মোকিং বা পলিউশন। এখানে আমি স্মোকিং বলতে শুধু সিগারেটের কথা বলছি না, এখানে বলতে চাইছি পলিউশন, দূষণ, ধোঁয়া। এগুলো কি করে আমাদের গলায় থাকা যে একটা স্তর সেটা শুকিয়ে যায়, তখন আমাদের গলা জ্বালা করে আর তখনই খুসখুসানি এক ধরনের কাশি হয়। আর দীর্ঘদিন ধরে এই সমস্যা থাকলে অনেক সময় কণ্ঠস্বর ভেঙে যেতে দেখা যায়। 5 নাম্বার খুবই মুখ্য একটি কারণ রেসপিরেটরি ইনফেকশন। That means আমাদের যখন ঠান্ডা, কাশি, জ্বর, সর্দি এসব হয় বা কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন আমাদেরকে অ্যাটাক করে, তখন শরীর কি করে, আমাদের শরীর এতটাই চালাক, তখন সেই ইনফেকশনটাকে, সেই ব্যাকটেরিয়াটাকে বাইরে বের করে দেওয়ার জন্য আমাদের বেশি বেশি পরিমাণে মিউকাস তৈরি করে শরীর। মানে ওই যে বললাম পিচ্ছিল এক ধরনের পদার্থ, সেটা গিয়ে ভাইরাস এবং ব্যাকটেরিয়া যে রয়েছে এগুলো নাক দিয়ে, মুখ দিয়ে, কফের মাধ্যমে বের করে দেয়। আমরা যে সর্দি ফেলি, নাক দিয়ে যে সর্দি বেরোয়, এই সর্দিটা কে তৈরি করছে? শরীর। কেন? কারণ ভিতরে আমাদের ইনফেকশন হয়ে গিয়েছে, আর সেই ইনফেকশন ভাইরাস ব্যাকটেরিয়াগুলোকে বের করার জন্য শরীর কোনো তো একটা মাধ্যম থাকবে বের করার জন্য, আর সেটাই হচ্ছে এই নাকের মধ্যে দিয়ে যেই আমাদের ইটা বেরোয়, মিউকাসটা বেরোয়, সর্দি বেরোয়, পিচ্ছিল এক ধরনের সাদা পদার্থ, সেটাই হচ্ছে এই শ্লেষ্মা, সেটাই হচ্ছে এই কফ, সেটাই হচ্ছে এই মিউকাস। তো যাই হোক, এই কয়েকটি হচ্ছে মেন কারণ অলওয়েজ গলা ভারী ভারী লাগা, গলার মধ্যে কফ জমে থাকা, শুকনো কাশি হওয়া, এই কয়েকটি হচ্ছে মেন কারণ। তাহলে এবার সমাধান কি রয়েছে? খুব সুন্দর সমাধান রয়েছে। যদি আপনার অ্যাকুইট সমস্যা থাকে তাহলে আপনি যা করবেন, যেমনটা দেখতে পাচ্ছেন আপনি কয়েকটি লবঙ্গ নেবেন 5-7টি এবং 5-7টি ইলাইচি, সাদা ইলাইচি, এই দুটোকে একসাথে রোস্ট করবেন, একটু সেঁকিয়ে নেবেন, সেঁকিয়ে নিয়ে এটাকে পাউডার বানিয়ে নেবেন। পাউডার বানিয়ে রোজ সকাল এবং সন্ধ্যাবেলা রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে আধা চামচ, সামান্য আধা চামচ পিওর মধুর সাথে মিলিয়ে চাটবেন, হাতে নিয়ে চাটবেন বা চামচে নিয়ে চাটবেন। সকালে খালি পেটে এবং রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে এই যে লবঙ্গ আর ইলাইচির যে মিশ্রণটি বললাম, পাউডার বানিয়ে একদম পিওর হানি মধুর সাথে মিলিয়ে সেটা চাটবেন। ইনস্ট্যান্ট, মানে 5 থেকে 7 মিনিটের মধ্যে আপনি বুঝতে পারবেন আপনার এই খুসখুসানি কাশি এবং কফ জমে থাকা, হ্যাঁ, এবং ভারী ভারী লাগার সমস্যাটা ইনস্ট্যান্ট কমে যাবে। এই মিশ্রণটি চেটে চেটে খাওয়ার সময় এক গ্লাস হালকা কুসুম গরম জল পান করবেন। 2 নম্বর, যাকে হিন্দিতে বলে মুলেঠি, বাংলায় বলে যষ্টি মধু। এই যষ্টি মধু বা মুলেঠি গলার জন্য, স্পেশালি গলার জন্য, বড় বড় গায়ক গায়িকারা তাদের গলা ঠিক রাখার জন্য, গলা যেন ভেঙে না যায়, গলার স্বর যেন চেঞ্জ না হয়ে যায় এবং গলার মধ্যে যেন খুসখুসানি কাশি, কফ এবং ভারী ভারী লাগা এইসব যেন না থাকে, তার জন্য তারা এই মুলেঠিটাকে ব্যবহার করেন। কিভাবে? এক টুকরো মুলেঠি সেটা পাউডার বানিয়ে নেন। পাউডার বানিয়ে এই যে বললাম একটু আগে, সকালে খালি পেটে এক চা চামচ মধুর সাথে, পিওর মধু, অর্গানিক মধুর সাথে আধা চামচ যষ্টি মধু ভালো করে মিলিয়ে চেটে চেটে খান এবং তারপরে এক গ্লাস কুসুম গরম জল পান করেন। এবং এটা ছাড়াও আপনি যা করতে পারেন, এই যষ্টি মধু ভালো করে থেতিয়ে নিয়ে কয়েকটি লবঙ্গ মিলিয়ে, মানে লং মিলিয়ে সেটা এক গ্লাস জলে ভালো করে বয়েল করবেন। বয়েল করে সেই জলটা দিনে 2 থেকে 3 বার করে পান করবেন, আপনার গলার সমস্যা কিন্তু সম্পূর্ণরূপে ঠিক হয়ে যাবে এবং আপনার ইমিউনিটি বুস্ট হবে। গলা জাতীয় যে কোনো রকম সমস্যা কমাতে এই যে বললাম আমি প্রথম আর দ্বিতীয় নাম্বার যে উপায়টি ভীষণই কার্যকরী, একবার অ্যাপ্লাই করে দেখুন, ইনস্ট্যান্ট রেজাল্ট পাবেন। 3 নাম্বারটি আমাদের প্রতিটি বাড়িতেই রয়েছে রান্নাঘরে, আর সেটি হচ্ছে এক টুকরো হলুদ, কাঁচা হলুদ অথবা পাউডার।
2 নম্বর তুলসী পাতা, 4-5 পাতা তুলসী পাতা। 3 নম্বর কয়েক দানা লবঙ্গ বা লং এবং 4 নম্বর একটি বাসক পাতা এবং সর্বশেষ 5 নম্বর সামান্য এক টুকরো আদা। এই কয়েকটা উপাদানকে একত্রে মিলিয়ে এক গ্লাস জলের সাথে ভালো করে বয়েল করবেন, পুরো 100 ডিগ্রি সেলসিয়াসে ভালো করে বয়েল করবেন যতক্ষণ না পর্যন্ত ওই এক গ্লাস জল এক কাপে পরিণত হয়েছে। সকালে খালি পেটে এবং সন্ধ্যাবেলা আপনি এক কাপ করে কিন্তু পান করতে পারেন। একবার বানিয়ে একবারই পান করবেন, একবার বানিয়ে 2-3 বার পান করতে যাবেন না, তার কার্যক্ষমতা নষ্ট হয়ে যাবে। তো এটা আপনারা এই তিনটা উপায় কিন্তু আপনারা স্ট্রিক্টলি ফলো করতে পারেন আজকে থেকে যদি এই সমস্যায় ভুগছেন। এবার বলছি আমি যারা ক্রনিক সমস্যায় ভুগছে, এটা তাহলে অ্যাকিউট কেসে আপনারা যা করবেন ইনস্ট্যান্ট রিলিফ পেতে। এবার বলছি যারা ক্রনিক সমস্যায় ভুগছেন, that means 5, 10, 15 বছর থেকে যারা এই সমস্যায় ভুগছেন তারা কি করবেন, এগুলো তো ফলো করবেন। সাথে সাথে যেটা মাথায় রাখতে হবে, সন্ধ্যে 6টা থেকে 7টার পর আর কিছু খাওয়া চলবে না। সন্ধ্যে 6টা থেকে 7টার পরে আর কিছু খাওয়া চলবে না। 2 নম্বর, ডেইরি প্রোডাক্ট এবং ননভেজ খাবার থেকে যত দূরে থাকবেন আপনার এই সমস্যাটা ততই তাড়াতাড়ি সুস্থ হতে শুরু করবে। এবং 4 নাম্বার যেটা করতে হবে, ঠান্ডা জল, ঠান্ডা খাবার, কোল্ড ড্রিঙ্কস এসব থেকে দূরে থাকতে হবে, ধুলো বালি এইসব জায়গায় একটু অ্যাভয়েড করে চলতে হবে। ব্যাস এই কয়েকটা রেস্ট্রিকশন আপনারা ফলো করুন এবং সন্ধ্যের, বিশেষ করে সন্ধ্যের পরে খাবারটা অ্যাভয়েড করুন। সন্ধ্যাবেলার খাবারে বেশি তেল মশলাযুক্ত খাবার খাবেন না এবং বেশি রাত্রি অবধি জাগবেন না। এই কয়েকটি রুলস আপনারা ফলো করুন। আমি দীর্ঘ বিশ্বাস যে আপনারা এই কয়েকটির মাধ্যমেই আপনারা এই খুসখুসানি কাশি থেকে অনেকটাই 100% না হলেও 80% তো রিলিফ পাবেন। আর চিকিৎসা পেতে চাইলে যে কোনো রকম ক্রনিক ডিজিজের জন্য, যে কোনো রকম ভাইটাল ডিজিজের জন্য, যে আপনারা বড় বড় হসপিটালে গিয়েছেন, বড় বড় ডাক্তার দেখিয়েছেন, cancer, cyst, thyroid, diabetes, kidney সমস্যা, লিভারের সমস্যা, আইবিএস সমস্যা, পিসিওএস এর সমস্যা, পিসিওডির সমস্যা, what ever যেটাই হোক না কেন, যে কোনো রকম ক্রনিক ডিজিজের জন্য আপনারা যদি চিকিৎসা পেতে চান ডাক্তার বিআরসি এবং হিমস হসপিটাল আন্ডারে, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করুন 8250084169 এই নাম্বারে যখন কন্ট্যাক্ট করবেন আপনাকে একটা ফর্ম পাঠানো হবে, সেটা ফিল আপ করে যখন দেবেন আপনাকে একটা ভার্চুয়াল ওপিডি গুগল মিটের থ্রুতে পাঠানো হবে। সেখানে জয়েন হয়ে ডাইরেক্ট আপনার সমস্যাগুলো আমরা শুনবো, শোনার পর আমাদের হসপিটালে একটা ডায়েট চার্ট বা ট্রিটমেন্ট চার্ট তৈরি হবে, যেটা আপনাকে দেওয়া হবে এবং সেটা আপনি কীভাবে ফলো করবেন সেই জন্য আমি এবং অন্যান্য ডাক্তাররা আপনাকে গাইড করবে কিভাবে আপনি এই সমস্যা থেকে সম্পূর্ণ নিরাময় পেতে পারেন কোনো রকম মেডিসিন ছাড়াই। আমাদের মেন পারপাস, মেন মটোটাই হচ্ছে মেডিসিন ফ্রি লাইফস্টাইল কীভাবে লিড করা যায়। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।